ঝিনাইদহে জুলাই সনদের দাবিতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভ। শাহানজিদ উদ্দিন সোহানের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রকাশের দাবিতে ঝিনাইদহের বিক্ষোভ মিছিল করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। তিরিশ জুন সোমবার বেলা সাড়ে বারোটায় শহরের কেন্দ্রীয় শহীদ মিনার চত্বর থেকে বিক্ষোভটি শুরু হয়। মিছিলে নেতৃত্ব দেন সংগঠনের জেলা সদস্য সচিব সাইদুর রহমান। শহীদ মিনার থেকে শুরু হয়ে মিছিলটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে পোস্ট অফিস মোড়ে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। সমাবেশে বক্তব্য রাখেন হরিনাকুন্ডু উপজেলার আহ্বায়ক রফিকুল ইসলাম, শৈলকুপার রাহাত মিয়া, মহেশপুরের হামিদুর রানা, সদর উপজেলার সোহাগ আহমেদ শুভ, ইসলামী ছাত্র আন্দোলনের জেলা সভাপতি নাইম ইসলাম এবং জাতীয় যুবশক্তির কেন্দ্রীয় সংগঠক হুমায়ুন কবির। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের জেলা মুখ্য সংগঠক সাজেদুর রহমান সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। বক্তারা বলেন, জুলাই গণ আন্দোলন আমাদের ইতিহাসের গুরুত্বপূর্ণ অধ্যায়। অবিলম্বে জুলাই সনদ ও ঘোষণাপত্র প্রকাশ করে ইতিহাসের প্রতি শ্রদ্ধা জানাতে হবে। তারা দ্রুত এ দাবি বাস্তবায়নের আহ্বান জানান। জান্নাতুল ফেরদৌস তৃপ্তি, Sobuj Bangla Tv, Jhenaidah.